আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা ইসলামিক বিশ্বাসে খুব গভীর একটা ধারণা, চূড়ান্ত জবাবদিহিতার ধারণা। ভাবুন তো একবার, এমন একটা দিন আসবে যখন মানুষের নিজের অঙ্গপ্রত্যঙ্গই তার বিরুদ্ধে সাক্ষী দেবে। চলুন এই ব্যাপারটা একটু ভেঙে বোঝা যাক।
একটু কল্পনা করার চেষ্টা করুন তো, এমন একটা আদালত যেখানে কোনো ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে কে জানেন? তার নিজেরই শরীর। অন্য কোনো সাক্ষী বা প্রমাণের দরকারই পড়ছে না। মানুষের হাত, পা, চোখ, কান সবকিছুই যেন তার পুরো জীবনের কাজের একটা জীবন্ত রেকর্ড হয়ে কথা বলা শুরু করেছে। ব্যাপারটা শুনতে যেমন অবাক লাগছে, এর অর্থটা কিন্তু তার চেয়েও অনেক গভীর। তো এই যে পুরো ঘটনাটা, এটা ঘটবে কখন? এর প্রেক্ষাপট হল বিচার দিবস বা কেয়ামতের দিন। ইসলামিক বিশ্বাস অনুযায়ী এটাই সেই ফাইনাল দিন যখন প্রত্যেকটা কাজের, ছোট হোক বা বড়, সব কিছুর পুঙ্খানুপুঙ্খ হিসাব নেওয়া হবে।
ওই দিনটা হবে এমন একটা দিন যেদিন পরম সত্যটা সবার সামনে চলে আসবে। কিচ্ছু লুকানোর উপায় থাকবে না। প্রত্যেকটা কাজের একদম পাই টু পাই হিসাব নেওয়া হবে। আর ঠিক তখনই ঘটবে সেই অবিশ্বাস্য ঘটনাটা।
আচ্ছা, এই যে বিচার প্রক্রিয়াটা, এর সবচেয়ে নাটকীয় অংশ কোনটা জানেন? সেটা হলো মানুষের কথা বলার ক্ষমতা কেড়ে নেওয়া। মানে যে মুখ দিয়ে মানুষ দুনিয়াতে সবচেয়ে বেশি মিথ্যা বলেছে, নিজেকে বাঁচানোর চেষ্টা করেছে, সে মুখটাকেই বন্ধ করে দেওয়া হবে।
হ্যাঁ, ঠিকই শুনছেন। যারা পৃথিবীতে মিথ্যা বলে চলত, নিজেদের গুনাহ অস্বীকার করত, তাদের মুখে সিল মেরে দেয়া হবে। কথা বলার সব ক্ষমতা শেষ, যাতে কোনো রকম মিথ্যা বা অজুহাত দেখানোর সুযোগই না থাকে।
এতেই বোঝা যায় মানুষের কথার সীমাবদ্ধতা কোথায়। দুনিয়াতে তো কথা দিয়ে কত কিছুই আড়াল করা হয়, তাই না? মিথ্যা বলে নিজেকে বাঁচানো যায়, কিন্তু ঐশ্বরিক মোহরটা একদম চূড়ান্ত। এর একটাই কাজ, সব রকম প্রতারণার রাস্তা বন্ধ করে দেওয়া আর আসল সত্যটাকে সামনে নিয়ে আসা।
তাহলে প্রশ্নটা হল, মুখ যদি বন্ধই থাকে তাহলে সাক্ষ্যটা দেবে কে? কিভাবে প্রমাণ হবে কে কি করেছে? উত্তরটা কিন্তু আমাদের কল্পনারও বাইরে।
আর ঠিক তখনই আসবে সেই মোড় ঘোরানো মুহূর্তটা, যখন মুখ চুপ, তখন কথা বলবে মানুষের নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ।
হ্যাঁ, এটাই হলো আসল কথা। মানুষের হাত তখন বলে দেবে সে কি ধরেছিল, কি করেছিল। পা বলে দেবে সে কোন কোন পথে হেঁটেছিল, কোথায় কোথায় গিয়েছিল। কারণটা খুব সোজা। মুখ তো মিথ্যে বলতে পারে, কিন্তু অঙ্গপ্রত্যঙ্গ তো কাজের সরাসরি অংশ, তাই না? ওরা যা করেছে ঠিক সেটাই বলবে। শরীরের প্রত্যেকটা অংশ যেন এক একটা জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়াবে।
পুরো প্রক্রিয়াটা যদি আমরা ধাপে ধাপে দেখি, তাহলে ব্যাপারটা এরকম। প্রথমে মুখ বন্ধ, এরপর এক ঐশ্বরিক আদেশে অঙ্গপ্রত্যঙ্গকে কথা বলার শক্তি দেওয়া হবে। তখন হাত তার সব কাজের কথা বলবে, পা দেবে তার সব যাত্রার বিবরণ। মানে একদম নিখুঁত, অকাট্য একটা প্রমাণ ব্যবস্থা।
তো যখন নিজের শরীরই এভাবে সাক্ষী হয়ে দাঁড়ায়, তখন কি হতে পারে?
ফলাফল একটাই, এমন এক সত্য সামনে আসবে যা অস্বীকার করার কোনো উপায় থাকবে না।
এর ফলে কি হবে? সত্যটা একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে, বিশেষ করে তাদের কাছে যারা দুনিয়াতে সবকিছু জেনেও সত্যকে মানতে চাইত না। নিজের শরীরের দেওয়া সাক্ষ্যকে তো আর অস্বীকার করা যায় না, তাই না? কোনো সুযোগই থাকবে না।
এর ভেতরের মেসেজটা কিন্তু অনেক শক্তিশালী। দিন শেষে আমাদের আসল পরিচয়টা কথায় না, কাজে। আমাদের হাত পা কিন্তু মনে রাখবে না আমরা কি বলেছি, ওরা মনে রাখবে আমরা কি করেছি, আর সেটাই তুলে ধরবে। একেই বলে ব্যক্তিগত জবাবদিহিতার সর্বোচ্চ পর্যায়।
এই পুরো আলোচনাটার পর শেষমেশ একটাই প্রশ্ন মনে আসে, যা আমাদের সবাইকে ভাবায়। আচ্ছা, যদি কোনো মানুষ নিজের অঙ্গ প্রত্যঙ্গই তার জীবনের গল্প বলতে শুরু করে, তাহলে সেই গল্পটা কেমন হবে? সেই গল্পে মানুষ নিজেকে কি হিসেবে দেখবে?